ব্যাস ব্যাস। এই যে এনারা নতুন ঘরে এবার প্রবেশ করছে। তো আমি কিছুদিন আগে কলকাতার অশোকনগরে, এটা তো আমি অশোকনগরে এসেছিলাম এই যে এই পরিবারটির কাছে। তো খুব একটা ভাঙাচোরা ঘরের মধ্যে এনারা ছিল। মাসিমা ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি সোনা।
হ্যাঁ, আপনার ঘর তো হয়ে গেল।
হ্যাঁ সোনা, তুমি দিছো তাই হয়েছে, ঠাকুরের দয়া আর তোমার দয়া বাবা, আমার কিছুই করার ছিল না।
আচ্ছা, এখন এখন ভালো তো?
এখন তোমার দয়া আমি খুব খুশি।
আমার তো হয় না, সব সবার তো হয়।
তোমার দয়া বাবা, তোমার দয়া ছাড়া আমার কিছু হতো না।
হ্যাঁ
আমার তোমার দয়া আর আমার ভাইজির দয়া, আমার ভাইজি তোমার আনছে সেই হিসাবে আমার করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এখন ভালো করে থাকতে পারবেন তো?
হ্যাঁ থাকতে পারো বাবা, তুমি আশীর্বাদ করো,
আমি আশীর্বাদ কেন, সবাই আশীর্বাদ করবে আপনাকে।
আর তোমারও আমি আশীর্বাদ করি, তুমি যেন বড় হয় এর থেকে আমরা আরো দশজনের যে ভালোভাবে ইয়ে করে দিতে পারো।
হ্যাঁ, আপনি এখন খুশি হয়েছেন তো?
এখন খুশি আছি বাবা, আমি খুব খুশি বাবা।
খুশি হয়েছেন তো? আঙ্কেল, আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি করছেন আপনি?
রান্না করছি এখন।
রান্না করছেন? কি রান্না করছেন?
এখন ডাল রান্না করবো, শাক শাক লাল শাক।
আর আর কিছু মাছ মাংস করবেন না?
না না ইয়া করবো না,
আমরা কি খাবো তাহলে? আসলাম যে,
সে একটা হবে ব্যবস্থা।
ব্যবস্থা হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো এটা এই যে অশোকনগরে এখানে এসেছিলাম কিছুদিন আগে, যেটা আপনারা জানছিলেন যে ইনাদের ঘর দেখিয়ে ইনাদের ঘর দেখিয়ে অনেক মানুষের কিন্তু ঘর হয়ে যেত, তাই তো? হতো তো, কিন্তু এদের ঘর হতো না। তো ইনাদের ঘর দেখিয়ে অনেক মানুষের ঘর হয়ে যেত, কিন্তু ঘর হচ্ছিল না। তো এই যে এই দিদিটা যে আছে, এই দিদিটা আমাকে বলেছিল, দিদি তোমার নাম কি? ইতি। তো এই যে ইতি মাঝির নাম, এই আমাকে বারবার বলছিল যে এনাদের ঘরটা করে দেওয়ার কথা। তো যাই হোক, আমি অনেক চেষ্টা করেছিলাম, চেষ্টা করার পরে আমি একজন দাদাকে বলি যে দাদা এদের ঘরটা করে দিতে হবে। তো আমার একটা কথাতেই দাদা এনাদের ঘরটা করে দিতে রাজি হয়ে যায়। তো এখানে পনেরো ফিট বাই চোদ্দো ফিট একটা বড় একটা ঘর করে দেওয়া হয়েছে। এই যে এটা চৌকি আছে তো?
হুম তো কি আছে বাবা?
হ্যাঁ চৌকি আছে। আজ কাজে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ কাজে গেছি, এই কাজে তো নেট নাই।
আপনি তো লোকের বাড়ি কাজ করেন তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এবার আসুন, আপনার ঘরটা উদ্বোধন করতে হবে। এই তুমি ভালো আছো?
হ্যাঁ আছি ভালো।
হ্যাঁ, এখন ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ খুশি আছি আমি তোমাদের জন্য।
খুশি হয়েছো আমার জন্য?
হ্যাঁ বিশাল অনেক খুশি।
কতটা খুশি হয়েছো? বিশাল, অনেক খুশি। ঠিক আছে, এদিক দিয়ে আসো। ব্যাস ব্যাস, ঠিক আছে, চলো ঘরে চলো, চলো চলো। ব্যাস, এই যে এনারা নতুন ঘরে এবার প্রবেশ করছে। এবার ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে বাবা, খুব ভালো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ খুব ভালো লাগছে।
এবার ভালো করে থাকতে পারবেন?
আমি সত্যি জীবনে পারতাম না, সত্যি কথা, আমার জীবনে কোনোদিন আমি পারতাম না বাবা।
হ্যাঁ, জীবনে পারতেন না?
না, এখন তোমার দয়া আমি খুব খুশি। ঠাকুরের কাছে প্রার্থনা করো তুমি যেন ভালো থাকো বাবা।
এই নতুন ঘরে ভালো করে থাকবেন, ঠিক আছে?
বাবা
ভালো করে থাকবেন, রোজগার করবেন, যেটুকু এনে ভালো করে খাবেন এবং ঘরটা নষ্ট করবেন না।
না বাবা,
তুমি ঘরটা টিনে হাত দিয়ে এই এইসব কিছু বাড়ি দিয়ে টিন ফিন কাটা যাবে না, ঠিক আছে? যদি ঘরের টিন টিন কিছু নষ্ট করো, দিদি আমাকে বলবে, আমি কিন্তু সব খুলে আবার নিয়ে চলে যাবো, বুঝতে পারলা? হ্যাঁ, সবাই শুনলেন? ওরা যদি ঘর যদি একটু কিছু করে, আমি পুলিশকে ডাকবো। হ্যাঁ, পুলিশকে ডেকে এনে সবকিছু টিন টিন আবার খুলে নিয়ে পরে ত্রিপল দিয়ে থাকতে হবে। ঘরটা ভাঙবা? টিন ফিনে কিছু বাড়ি দিবা? হ্যাঁ, এদিকে তাকাও, তুমি তাকাও, তাকাও, উপরে তাকাও। ঘর কি কিছু করবা? হ্যাঁ, উপরে তাকাও, তাকাও। যদি কিছু তুমি ঘরটার টিন টিন বাড়ি দাও আর পরিষ্কার হয়ে না থাকো, তোমরা পরিষ্কার হয়ে থাকবা সত্যি তো? নতুন জামা টামা পরে চান টান করে তেল টেল লাগিয়ে ভালো করে থাকবা,
বসে রাখবো ঘর, সুন্দর রাখবো ঘর।
সুন্দর রাখবা, টিনে বাড়ি দিবা না, ভাঙবা না, কিছু খুলবা না? ঠিক আছে। আপনারা খুশি হয়েছেন তো? বিশাল খুশি। এদের যে বাড়িটা হলো ভালো করে থাকতে পারবে, তাই তো? আপনি খুশি? খুব কষ্ট করে থাকতো না? তো যাই হোক, এই যে এদের এটা ঘর হচ্ছে এখানে করে দেওয়া হয়েছে, অনেক বড়, মানে বিশাল বড় একটা ঘর এখানে, মানে সবকিছু নতুন টিন পিলার সবকিছু দিয়ে সুন্দর করে যে ঘরটা করা হয়েছে। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা অশোকনগরের কুড়িপাড়াতে, যে এই ফ্যামিলিটার কাছে। আজকে থেকে প্রায় দু আড়াই মাস আগে আমি এই পরিবারটির কাছে এসেছিলাম এবং শুনেছিলাম যে এদের খুব একটা খারাপ অবস্থায় ছিল। আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন ভাঙাচোরা ঘরের অবস্থা ছিল। তো যাই হোক, অবশেষে আমি একজন দাদাকে বলি যে দাদা এই ঘরটা করে দিতে হবে। আমার একজন খুব কাছের মানুষ, দাদা বাইরে থাকে। তো সে দাদাকে আমি বললাম, দাদা এই যে এই পরিবারটার অবস্থা খুব খারাপ, এই বাড়িটা করে দিতে হবে। তো দাদা আমাকে তখনই এই বাড়িটা পুরো ওই দাদাই এই বাড়িটা করে দেওয়া যত টাকা খরচা হয়েছে পুরো টাকাটা সে দাদা, দাদার নাম হচ্ছে সর্বেন্দ্র, ওই দাদা পুরো টাকা দিয়েছে। দাদা তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এরকম মানুষের পাশে থাকো, যেন গরিব মানুষ যেন এরা এদের এনাদের মতো মানুষের মুখে যেন হাসি ফুটে, এনাদের মতো মানুষরা যেন ভালোভাবে থাকতে পারে। যে দাদা আপনাকে বাড়িটা করে দিয়েছে, করার জন্য যে দাদা সাহায্য করেছে, দাদাকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ বাবু বলবো, বলছি আমি তো খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
বাবুকে কি বলবেন? দাদাকে আশীর্বাদ করবেন?
আশীর্বাদ তো অবশ্যই করবো বাবা, আমি আশীর্বাদ তো অবশ্যই করবো।
হ্যাঁ, অবশ্যই দাদাকে বেশি বেশি করে আশীর্বাদ করবেন, দাদা যেন তার ফ্যামিলি নিয়ে ভালো করে থাকতে পারে।
হ্যাঁ ভালো থাকলো, হ্যাঁ আরও যেন বড় হইতে পারে, আমাদের আবার যেন দশজন এরকম দিতে পারে।
এবং খুব সুন্দর এই যে এখানে ঘরটা হয়েছে, এই যে ঘরের মধ্যে এই যে একটা দরজা, এই যে এদিকে একটা জানলা করা হয়েছে, এই যে ঘরের এইটা হচ্ছে একটা জানলা, আর এই যে এই সাইডে এটা হচ্ছে বেড, আর এই সাইডে এই যে এই সাইডে আর একটা হচ্ছে জানালা, এবং এই সাইডে হচ্ছে এই ঘরের বাইরে আসার জন্য এই যে এইদিকে হচ্ছে একটা গেট, মানে ঘরের মধ্যে দুই দিকে দুটা গেট করা হয়েছে। এই যে পনেরো ফিট বাই চোদ্দো ফিট, মানে বিশাল বড় একটা ঘর এখানে করে দেওয়া হয়েছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা পাশে থাকবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যেন এরকম মানুষের ঘর আমরা আরও বেশি বেশি করে করে দিতে পারি, এরকম মানুষের পাশে যেন বেশি বেশি থাকতে পারি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আশীর্বাদ করবেন যেন এইভাবে আরও মানুষের জন্য কাজ করতে পারি। ঠিক আছে মাসিমা, থাকেন, আবার আসবো।
আবার আসবে বাবা।
হ্যাঁ, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক আছে, তোমাকে আশীর্বাদ করি বাবা, তুমি ভালো।
আর মনে রাখবেন আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই তোমার কথা মনে রাখবো না, তোমার কথা আমার অতিরিক্ত মনে রাখতে হবে, সবার কথা মনে রাখতে হবে সারা জীবন। আবার আসবা। হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
হুম।